আসসালামু আলাইকুম, welcome to my channel টুকিটাকি রেসিপি। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আমার রেসিপির ভিডিওতে গরুর মাংসের চমৎকার একটি রেসিপি আপনাদের সাথে আজ শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। 10-15 মিনিট ধরে মশলা কষিয়ে রান্না করা ছাড়াও কিন্তু মশলা দিয়ে মাখিয়ে গরুর মাংস রান্না করলে অসাধারণ স্বাদের হয়। তাই আজ আমি আমার এই রেসিপির ভিডিওতে শেয়ার করব আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবেন। গরুর মাংস রান্নার এই প্রসেসিংয়ের মাধ্যমে আমরা খুব সহজেই কিন্তু স্বল্প সময়ে এই রান্নাটা করে নিতে পারবো। চলুন তাহলে রান্নার পুরো প্রসেসিংটা দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, রান্না করার জন্য আমি এখানে 1 কেজি মাংস ভালো করে কেটে এভাবে টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এখন এক এক করে আমি মশলাগুলো দিয়ে মাখিয়ে নিব। এখানে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 2 টেবিল চামচ আদা বাটা আর আধা কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এখন আমি দিয়ে দিব 2 চা চামচ লাল মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো আর 1 টেবিল চামচ এখানে আমি জিরা বাটা দিয়ে দিয়েছি। আর লবণটা আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। আর দিয়ে দিব এখানে 6-7টা লবঙ্গ, 6-7টা ছোটো এলাচ আর 7-8টার মতো দারচিনি। এখানে দিয়ে দিব 2টা তেজপাতা আর আধা কাপের মতো টক দই। এভাবে আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে দিয়ে দিব। এখন দিয়ে দিব কুকিং অয়েল 1 কাপ আর টমেটো কেচাপ দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। সবগুলো উপকরণের সাথে মাংস খুব ভালো করে আমি এখন মাখিয়ে নিব। তো প্রিয় দর্শক, এভাবে ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে আমি ঢেকে আধা ঘন্টার জন্য সাইডে রেখে দিব। আধা ঘন্টা পর চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম আঁচে 1 কাপ পেঁয়াজ কুচি হালকা লাল লাল করে ভেজে নেব। এরকম হালকা লাল লাল ভাজা হয়ে গেলে আমি এটাকে একটি বাটিতে তুলে নিব। তারপরে এই পেঁয়াজ ভেজে রাখা তেলে আমি হাতে মাখানো এই মাংসের মিশ্রণটা ঢেলে দিব। এখন আমি চামচের সাহায্যে কিছুক্ষণ নেড়েচেড়ে কষিয়ে নিব। তারপর এখন আমি দিয়ে দিব কুসুম গরম পানি 2 কাপ পরিমাণ। 2 কাপ পরিমাণ পানি দিয়ে এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে মিডিয়াম হাই হিটে এটাকে আমি 15 মিনিটের জন্য রান্না করে নিব। 15 মিনিট পর মাংসটা একটু ভালো করে জাল হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব 1 চা চামচ জয়ত্রী আর জয়ফল গুঁড়ো। দিয়ে একটু নেড়ে চেড়ে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করে নিব।
10-15 মিনিট পর এভাবে রান্না করার পর মাংসটা কিন্তু অনেকটাই মাখা মাখা হয়ে গিয়েছে আর প্রায় কিন্তু অর্ধেকটা সিদ্ধ হয়ে এসেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ ঘি আর 6টার মতো কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে মিডিয়াম হিটে এটাকে আমি ঢেকে আরও 10 মিনিটের জন্য রান্না করে নিব। 10 মিনিট পর গরু মাংসের এই ভুনাটা কিন্তু খুব পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এভাবে হাতে মেখে গরুর মাংস রান্না করলে কালারটাও যেমন অসাধারণ হয়, স্বাদেও কিন্তু অসাধারণ। আশা করি বাসায় একবার হলেও আপনারা ট্রাই করবেন। আর কেমন হয়েছে তা কমেন্ট করে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি ছোটো করে লাইক দিতে ভুলবেন না, আর বেশি বেশি করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর প্রিয় দর্শক, আমার এই রেসিপির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করতে ভুলবেন না। আমার আরও নতুন নতুন রেসিপির ভিডিওর নোটিফিকেশন তাড়াতাড়ি পেয়ে যেতে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।